দেখলাম জেগে_থাকে_রাত। এই মুহূর্তে আজকের প্রজন্মের, আজকের সময়ের যে ভালো নাট্যকাররা রয়েছে, তথা এভাবে বলা ভালো, আমার যাদের যাদেরকে ভালো লাগে তার মধ্যে সঞ্জয় চট্টোপাধ্যায় অন্যতম। ভীষণ ভালো লাগলো নাটক, মন ভরিয়ে দিল। রিয়েলিজম সাবরিয়ালিজম এর মিশেল একটা অনবদ্য জায়গা তৈরি করলো। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আহ রীতিমতো মেসমেরাইজ ছিলাম, ইনভলভ ছিলাম, এনগ্রস ছিলাম। দারুণ।
আমার একটা লেখা বাকি আছে, সেই লেখাটা কমপ্লিট করে আমি আবার তোমার কাছে চলে আসব।
এই লেখা, লেখার কথা আসছে কোত্থেকে? লেখা, হ্যাঁ
বারে, আমি যে তোমার জন্য সুন্দর একটা স্বপ্ন লিখছি,
হ্যাঁ, তোমার লেখা স্বপ্ন নিয়ে আমি কি করব?
তুমি সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে আমার লেখা স্বপ্নটা দেখবে।
বাহ, এভাবে স্বপ্ন লেখা যায় না।
হুম, স্বপ্ন তো লিখতেই হয়, নইলে স্বপ্নের জন্ম হবে কেমন করে?
আমি এই নাটকটা দ্বিতীয়বার দেখলাম। আহ, প্রথমবার দেখার পরে আমার কয়েকটা জায়গা একটু দুর্বল মনে হয়েছিল। টেক্সটটা প্রথম থেকে আমার খুব ভালো লেগেছিল, টেক্সটটা ভীষণ ভালো। কিন্তু আজকে এটা দেখলাম, সেটা সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ প্রযোজনা এবং প্রত্যেক ওয়েল, ভেরি ওয়েল অ্যাক্টেড। তাছাড়া নাটকের মঞ্চ, আলো সবটাই খুব ভালো। আহ, আর সঞ্জয় এত ভালো লিখতে পারে, এবং নাটকটা বারবার আমার মনে হচ্ছিল এটা আমি কবিতা শুনছি আর কি, এতটাই ভালো। এই নাটকটা অনেক অনেক বেশি শো হোক, এইটুকুই বলা।
তোমার যেরকম সামাজিক সম্মান প্রতিপত্তি, আমার কি সেসব আছে?
কি করে থাকবে, কি করে থাকবে? তুমি আমার প্রতিবিম্ব, আমি যেখানে যেখানে যাব তুমি আমার সঙ্গে সেখানে সেখানে। তু জাহাঁ জাহাঁ চলেগা মেরা সায়া সাথ হোগা, তু জাহাঁ
খুব খুব খুবই ভালো লেগেছে নাটকটা দেখে। যদিও আমি আগে একবার দেখেছিলাম, কিন্তু আজ সত্যি খুব একদম মানে হার্ট টাচিং হয়ে গেছে, খুবই ভালো লেগেছে। প্রত্যেকজন, আমি পার্টিকুলার কারো এক নাম বলবো না, প্রত্যেকজন সুন্দর, খুব ভালো, একদম মন ছোঁয়া অভিনয় করেছে। জয়েশদা সত্যি এত সুন্দর একটা সন্ধ্যা আমাদের আজ উপহার দিয়েছে, খুব খুশি, খুব ভালো অভিনয় হয়েছে সবার।
তার চোখে আস্তে আস্তে ঘুম নেমে আসে। সেই ঘুমের পরে একটা ফুরফুরে তরতাজা সকাল। সে সকাল তুমি কখনো দেখেছো? এখন তোমার জীবন জুড়ে যা সমস্যা।
কিসের সমস্যা? আমার কোনো সমস্যা নেই, নো প্রবলেম।
তাহলে ঘুমাতে পারছো না কেন?
সেসব তোমার মাথায় ঢুকবে না।
নাটকটা ভালো লেগেছে, সিরিয়াস নাটক। আর সঞ্জয় আর জয়েশ তো একটা প্রায় পরিপূরক, দুজনে মিলে দারুণ দারুণ সব বোমা ফাটায়। আরেকটা বোমা দেখলাম, খুব ভালো লাগলো।
জোলা নামের মেয়েটি কে?
জোলা, জোলা। আচ্ছা, তুমি কোন জোলার কথা বলছো বলো তোমার?
অধঃপতন বুবুন
হয়েছে, স্পেশালি লাইট আর মানে প্রেজেন্টেশনটা অসাধারণ।
আমার তো বেশ ভালোই লেগেছে। নর্মালি এখনকার দিনে যা হয়, বাবা মায়েরা চাকরিরত হলে আহ, বাচ্চাদেরকে সময় দিতে পারে না, তো তাদের অ্যাম্বিশনটা বাচ্চাদের উপর চাপিয়ে দেয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাবা মায়েদেরও উচিত যে ছেলে মেয়েদের মনের অনুভূতিটা বোঝা। তো সেটাই বাস্তব ঘটনাটা তুলে ধরেছে, আমার বেশ ভালো লেগেছে।
আমার প্রতিবিম্ব আমাকে কাটি করে গেল। তারা কাল থেকে আমি আর এই আয়নার সামনে আমি দাঁড়াবোই না।
রজত!
কে? কে?
জয়েশদার প্রত্যেকটা নাটকই সুন্দর হয়, আর এখনকার যা সমাজ ব্যবস্থা সেই হিসেবে খুব সুন্দর দেখায়। আর সমাজ ব্যবস্থা বলতে রাজনীতি দিকে বলছি না, এমনি ব্যবহারিক জীবনে। আর তবে আমি বসে আছি বিবেকদান বলে যে নাটকটা যদি আবার জয়েশদা দেখায়, ওটা মানে ইউথের জন্য ওটা খুব ভালো, আর এটাও খুব ভালো জেগে থাকার। পরেরটা আমি দেখিনি, দেখবো বলে আশা করছি, একটু পরেই তো আরম্ভ হবে, দেখবো। Best of luck.
খুব ভালো লেগেছে, দারুণ, একটু অন্য টাইপের নাটক, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমার এবং আমার স্ত্রীরও খুব ভালো লেগেছে।
খুব ভালো নাটক, ভীষণ ভালো নাটক। সঞ্জয় দা ভীষণ ভালো একটা নাটক লিখেছে। মানে সঞ্জয় দার অন্যান্য নাটকের থেকেও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেকটি অভিনেতা অভিনেত্রী প্রাণ ঢেলে অভিনয় করেছে, মানে কল্পনা করা যায় না। ভীষণ ভালো, ভীষণ ভালো। প্রত্যেকটা সংলাপকে নিয়ে তাদের যে বিচরণ, এটা একটা অসামান্য মাইনে। শ্যামল তো মানে তুলনাহীন। শ্যামলদা, ন্যান্সি দুজনেই, দীপঙ্কর খুব ভালো অভিনয় করেছে, ভীষণ ভালো লেগেছে।
খুব ভালো নাটক, ভীষণ ভালো। আরো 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 জেগে থাকুক রাত, আরো ভালো।
জীবনের এত বড় একটা সিদ্ধান্ত তুমি একা একা নিয়ে নিলে, বাবা মাকে জানানোর একটা প্রয়োজন বোধ করলে না।
কেন, আমি তো বাবাকে সবকিছু জানিয়েছি।
কি করে জানালে? ওই হোয়াটসঅ্যাপে তিন লাইনের একটা টেক্সট, ব্যাস মিটে গেল। জীবনের এত বড় একটা গুরুত্বপূর্ণ সমস্যা তুমি বাবা মার সঙ্গে বসে আলোচনা করবে না?
মা, I am sorry, আমি এক্সট্রিমলি সরি, কিন্তু মা তুমি তো জানো যে আমি বাবার সাথে নিজের জীবন নিয়ে আলোচনা করতে কমফর্ট ফিল করি না। মা
খুব ভালো লেগেছে। সত্যি অনেকদিন পরে অনেকটা একটা নাটক দেখলাম যেটা একটু মনকে টাচ করে গেল। আজকে আজকালকার সমাজে যা হয় সেটার থেকে মনকে আরেকটু টাচ করে গেল। আমি সকল অভিনেতা অভিনেত্রী এবং সকল সদস্যদের শুভকামনা জানালাম। ধন্যবাদ।
কিন্তু ম্যাডাম, সমস্যাটা যখন আপনার ছেলের, তখন তো আমাকে আপনার ছেলের সাথে কথা বলতে হবে।
না, আমি বুঝতে পারছি আপনার প্রবলেমটা, আপনি একদম ঠিক বলেছেন, কিন্তু আমি অনেকবার ট্রাই করেছি, কিন্তু তো বেরোতেই চাইছে না, তাই আমি ওকে আনতে পারিনি আজকে।
শুনুন শুনুন ম্যাডাম, আমি বলি কি যে আমি বরঞ্চ আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আপনাকে দিয়ে দিচ্ছি।
না না প্লিজ, আপনি আমার এক
আপনি না, আপনার ছেলেকে না নিয়ে আসলে আমি না কথা বললে
আমি বুঝতে পারছি, আমি একটা রিকোয়েস্ট করছি আপনাকে, আমি আপনি আমার মুখে আগে ওর ডিটেলসটা একটু শুনুন, একটু ডিটেলসটা শুনুন, তারপরে দরকার হলে তো আনতেই হবে না।
না ব্যাপারটা।
ভীষণই ভালো লেগেছে দুটো, বেশ অন্য ধরনের একটা, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
ভালো লেগেছে।
চলুন একটা অন্য প্রশ্ন। আচ্ছা, আমি জানতে চাইছি যে আপনার আর আপনার ছেলে, I mean সবুজের মধ্যে বন্ডিংটা ঠিক কিরকম?
ভীষণ ভালো, ভীষণ ভালো। জানেন তো, ও যখন ছোট ছিল ও আমার কাছ ছাড়াই হতে চাইতো না, মানে আমি যেখানে যাবো সেখানে এত ন্যাওটা ছিল, আমাকে কোথাও যেতে দিত না, আমার হাত ছাড়া করতো না, সবসময় আমার পেছন পেছন ঘুরতো।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো লেগেছে, দুটো নাটকই খুব ভালো লেগেছে এবং অভিনয় খুব মানে নিখুঁত অভিনয় হয়েছে, বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, তোমাদের কার জন্য নাকি ইয়ে বললো, ওই রাজেশ বললো কে নাকি করতে পারবে না।
ইয়াং ছেলে, গার্লফ্রেন্ড থাকবে সেটাই তো স্বাভাবিক।
Here you আর, বলুন কিরকম
হ্যাঁ ছিল,
ছিল?
ছিল। রঞ্জনা বলে একটি মেয়ের সাথে স্টেডি রিলেশনও ছিল।
দ্বিতীয় নাটক মনোপ্যাথ, মৃণালদার লেখা। আসলে এই নাটকটা হয়ে যাবার পরে খুব বেশি কথা বলতে ইচ্ছে করে না, বিশেষ করে আমার নিজের। কিন্তু ঘটনাটা হচ্ছে এতটা, এটা তো সেরিব্রাল নাটক, এটা একেবারেই ভীষণ ভিতরের নাটক। আসলে আমরা তো এভাবেই সন্তানকে জড়িয়ে বাঁচি, তো সেই জায়গাটা থেকে একটা মায়ের যে কি ধরনের একটা মেন্টাল স্ট্যাটাস থাকে, আমরা মানে প্রত্যেকটা মুহূর্তে সত্যি তো এই সময়টা তো ভীষণ বিধ্বস্ত, এই সময়ে আমরা সন্তানকে সত্যি বাইরে আমরা ছাড়তে চাই না, আমাদের ভীষণ কষ্ট হয়। সেই জায়গাটা থেকে নাটকটা একটা অন্য রকম ভাষা আমাদের সামনে দিল। অবশ্যই বিষয়গতভাবে আমি বললাম, এছাড়া যেটা নাটকের একটা নাটকের সাথে শুধু নাটকটা দেখলে আলাদা করে যেটা আমরা খুব ভালো মঞ্চ হয়েছে, খুব ভালো অভিনয় হয়েছে, এরকম কিছু বলতে পারি না। যখন অভিনয়, মঞ্চ, আবহ এবং নির্দেশনা সমস্ত কিছু একেবারে মিলেমিশে যায়, যার ফলে এই নাটকটা দেখেই শুধু একটা অদ্ভুত একটা অন্যরকম ভালো লাগা থাকে। যে ভালো লাগাটা আর কি শুধুমাত্রই ভালো লাগা না, এটা হচ্ছে খুব ভিতরের নাটক। হোক, নাটকটা হওয়ার দরকার আছে, আমরা এইভাবে বাঁচতে পারি না। এই সময় দাঁড়িয়ে এই মনোপ্যাথের খুব দরকার রয়েছে। আমরা আমরা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে নিজেরাই খুব অসুস্থ, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আমাদের বোধহয় এই নাটকটা খুব খুব বেশি প্রয়োজন। আর সরস্বতী, নেতাজীনগর সরস্বতী নাট্যশালা জয়েশ বলেছে, বেবিদি বলেছে, তাই এসেছি। আজকে যদি না আসতাম এটা একটা খুব ভুল সিদ্ধান্ত হতো। আমার ভীষণ ভালো লাগা থেকে আমি বললাম এই নাটকটা আবার হোক, সবাই দেখুক, খুব ভালো নাটক।
এই ঘটনাটা যখন টিভিতে দেখালো তখন আবার সেই হাই টেম্পারেচার, জ্বর, তারপরে বমি করছে, বমি করতে করতে রক্ত বমি হচ্ছে। আমি তো এরকম হলে খুব ভয় পেয়ে যাই জানেন।
আমাদের প্রত্যেকের আদরের ভালোবাসার বিনায়ক দা, বিনায়ক দা কিছু বলবেন আজকের নাটক দেখে?
জয়েশের নাটক দেখে তো কিছু বলার নেই, তার কারণ হচ্ছে সমস্ত নাটক দেখছি, জয়েশের নাটকের সব কথাই এক, অত্যন্ত ভালো লাগে, যার জন্য বারবার একই নাটক বারবার দেখি। আর দ্বিতীয় কথা হচ্ছে জয়েশ সম্পর্কে বলতে গেলে Jayesh is a super organiser. ওর মানে পাবলিক রিলেশন, ওর অ্যাক্টিভিটি, ওর সমস্ত কিছু ফ্যান্টাস্টিক। এই দুটো নাটক দুটো নাটক ভীষণ ভালো। এটা আগেও দেখেছি, কিন্তু এবার ন্যান্সিকে দেখার পরে পুরো নাটকটার ডাইমেনশনটা একটু অন্যরকম হয়ে গেছে। Very good. আর মনোপ্যাথ, মনোপ্যাথের সব থেকে বড় পাঞ্চ হচ্ছে মায়ের চরিত্রটা পাল্টে যাওয়া। বিউটিফুল, খুব ভালো।
আমি আমি সুস্থ।
আজকে পরপর দুটো নাটক দেখলাম, আহ, জয়েশের জেগে থাকে রাত আর মনোপ্যাথ। তো দুটো নাটক দুরকম, কিন্তু দুটো নাটকের মূল বিষয় একটাই, আহ, যে মানুষের মধ্যে যে মানবিক বোধগুলো আছে, সে মানবিক বোধগুলো নিয়ে আমরা যে আজকালকার দিনে আহ, যেটা আমাদের মধ্যে কি প্রভাব ফেলছে বা কিভাবে আমাদের জীবন ধারণের এবং আহ, জীবনযাপনের উপর তার একটা আহ, মানে কুপ্রভাব চলছে, তারই একটা জ্বলন্ত উদাহরণ একটা না দুটোই দেখলাম। আহ, প্রথম নাটকটা তো অসাধারণ। আহ, আজকের দিনে আহ, শুধুমাত্র অর্থ বা বিত্ত দিয়ে মানুষের সম্পর্কগুলো মাপা হয়, সেক্ষেত্রে একটা মানুষের সঙ্গে মানুষের যে মানবিক সম্পর্কগুলো, যে পারিবারিক আত্মিক বন্ধন যেগুলো, সেগুলো আস্তে আস্তে কেমন যেন আ- আলগা হয়ে যাচ্ছে। তো সেটার উপরে নাটকটা অসাধারণ, সেটা এক ধরনের খুব ভালো হয়েছে। আর পরের নাটক যেটা মনোপ্যাথ, আহ, আমরা আমাদের আমরা একটা সামাজিক প্রাণী এবং সেই সামাজিক প্রাণী হিসাবে আমাদেরও সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা থাকে। সমাজের বিভিন্ন ঘটনা সম্পর্কে আমরা আহ, কিভাবে তার রিয়্যাক্ট করব এবং সেই রিয়াকশনটা আমাদের কিভাবে আহ, আমাদের আহ, মননে এবং বাহ্যিকভাবে তার আহ, প্রভাব ফেলে, তার একটা জ্বলন্ত উদাহরণ। আর এই নাটকে বিশেষ করে বেবিদির অভিনয় তো অসাধারণ। মা মা চরিত্র, মা আস্তে করে আহ, প্রথমে তার ছেলের আহ, অসুখ নিয়ে এসছে, কিন্তু আসলে আহ, অসুখে মূল যে রোগী মা নিজে। সেটা পরবর্তীকালে নাটক চলতে এবং তাতে বেবিদির অ- অভিনয় অসাধারণ এবং নাটকের গল্পটা সত্যি ভালো। আর জয়েশের নির্দেশনা দুটো নাটকেই খুব ভালো লাগলো। আহ, আগামী দিনে জয়েশ আরো ভালো ভালো কাজ করুক, আমরা আরো ভালো ভালো কাজ দেখার অপেক্ষা রইলাম।
ছেলেটা অসুস্থ, মাথা কাজ করছে না, ওকে সুস্থ হতে হবে না।
আপনি ঠিক হয়ে যাবেন, আপনি সুস্থ হয়ে যাবেন।
তুমি তুমি তো আমার ছেলের মতো, তুমি পুরো আমার ছেলের মতো না বলো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার সন্তান, তুমি বুঝতে পারছো না আমার সমস্যাটা? বুঝতে পারছো?
আপনি ঠিক হয়ে যাবেন।
আমার সন্তান তুমি, তুমি আমার সন্তানের মতো, তুমি আমার
সঙ্গে আছেন আমাদের মনোপ্যাথ নাটকের নাটককার মৃণাল দে। আমি তার মুখ থেকে আজকে নাটক নিয়ে কিছু শুনে নেব। তার নাটকের সঙ্গে আমি জাস্টিস করেছি, ইনজাস্টিস করেছি, সেটা উনিই বলবেন।
না, যে কোনো নাটকের তো দুটো দিক থাকে, একটা বাইরের দিক আর একটা ভিতরের দিক। বাইরের দিক থেকে অনেক সময় আহ, উম, রং ছিটাতে হয়, আলাদা করে পোস্ট টানতে হয়। আর ভিতরের দিক থেকে যখন কোনো কাজটা হয় তাতে তখন বাইরের থেকে রং ছিটানোর দরকার হয় না। মানুষের ভিতরে সেই শব্দগুলো বেশ ভীষণভাবে আস্তে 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 গেঁথে যায়। অর্থাৎ আমাদের সমাজে যে ঘটনাগুলো আমরা প্রতিনিয়ত দেখি, সেই ঘটনার মধ্যে দিয়ে এক একজন মানুষের যে রিপারকেশন এক এক রকম ভাবে তৈরি হয়, কিন্তু সবশেষে আমরা কিন্তু সেই গর্ত খুঁড়তে খুঁড়তে যেখানেই গর্ত খুঁড়ি না কেন সেই গর্ত করে জলই পাবো। ফলে আমার অনুভব অনুভূতি এক একজনের এক এক রকম ভাবে হয় বটে, কিন্তু আলটিমেটলি আমরা সেই সত্যের লক্ষ্যে, সেই আমার ভিতরে যে মানুষটা আছে সেই মানুষটাকে আমরা খুঁজে পাই। অর্থাৎ এই জামা প্যান্ট পরা সুন্দর একটা মানুষ, হ্যাঁ, মেকআপ করা একটা সুন্দর মানুষ শুধু না, তার ভিতরে আর একটা মানুষ থাকে। সেই মানুষের ভিতরে থাকে অনেক জিজ্ঞাসু মন, অনেক উৎসুক। সেই জিজ্ঞাসু মন যাদের আছে তারা এই সমাজটাকে বিভিন্নভাবে দেখতে চায়, বিভিন্ন রকমভাবে খুঁজে পেতে চায়। সেই পাওয়াটা এই নাটকে বারবার বারবার এসেছে। এবং আমাদের তো মনে হলো যে দর্শকরা ভীষণভাবে তাদের ভাবনা চিন্তাগুলোকে রিলেট করতে পারলো, কারণ আমাদের সমাজে যে ঘটনাগুলো বারবার বারবার ঘটে যাচ্ছে, যে আমাদেরকে বারবার বারবার করে নাড়া দিচ্ছে, দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা তো সমাজের একটা অন্ধকারতম দিক, এবং সেখান থেকে আমরা যে রিয়াকশন আমাদের মধ্যে তৈরি হয় সেটা আমরা আমাদের মতন করে কিন্তু সেটা খুঁজে পেয়েছি এই নাটকের মধ্যে দিয়ে। আর জয়েশকে ভীষণভাবে ধন্যবাদ জানাবো যে নাটকটা লেখার সময় আর নাটকটা মঞ্চস্থ করার সময় পরিচালকের একটা স্বাধীনতা থাকেই, তিনি তার মতন করে, অর্থাৎ তার যে টিম, তার যে অভিনেতা, তার আলো, আবহ, মঞ্চ, বিভিন্ন যে নাটককে সহযোগী যা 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 কিছু আছে সমস্ত কিছুকে কতটা সে ব্যয় করতে পারবে, কি ধরনের অভিনেতা আছে, এই সবটা মিলিয়ে তার একটা নাটক নির্মাণ হয়, তার একটা ছবি তৈরি হয়। সেই ছবিটা জয়েশ ভীষণ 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 ভালোভাবে ফুটিয়ে তুলতে পেরেছে তার সীমিত অভিনেতা অভিনেত্রীদের ক্ষমতার মধ্যে দিয়ে, এবং অসাধারণ কিছু মুহূর্ত, অসাধারণ কিছু ভালো লাগার জায়গা পেয়েছে। এই জন্য জয়েশকে ধন্যবাদ, সরস্বতী নাট্যশালাকে অনেক অনেক ধন্যবাদ। তাদের প্রত্যেকটা কর্মী ভীষণভাবে এই বিষয়টার সঙ্গে যুক্ত হতে হয়ে তারা কাজ করেছেন। ধন্যবাদ।